মানুষ একটা পত্রিকাও না বুঝা পড়ে না, এই কোরআনটা কি না বুঝা হইল। কোন যুবক যে তার স্ত্রীর কপালে দিনে চল্লিশ বার চুমা দেয়, কিন্তু খাবার দেয় না, স্ত্রী ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছে আর ও খালি মাথায় কপালে চুমা দিতেছে, নিব। এক পর্যায়ে স্ত্রী লাথি দিয়ে স্বামীর খাটের থেকে ফালিয়ে দিব। আগে পেটে ভাত দেও, পেট ঠান্ডা হইব, চল্লিশ বার না চল্লিশ হাজার বার চুমা দিওনি, আগে খাওয়া হোক, আগে কোরআন মানো, কোরআন বিধান মানো, কায়েম করো, তারপর চুমা দিয়ে নি। কোরআন মানো না, বুঝো না, চুমা দেও, এই কোরআন তোমার লাথি দিয়ে দুজকে ফালিয়ে দিব। পাগলামি বাদ দিয়ে আগামী কেন থেকে কোরআন পড়া শুরু করে। তো পালন না করে থাকে নবীকেও ছেড়ে দেওয়া। কোরআন বলা হয়েছে নবীদেরকেও জিজ্ঞাসা করা হবে তোমার নবুয়তের দায়িত্ব পালন করছো কিনা। যাদের কাছে পাঠানো হয়েছে তাদেরকে বলা হয়েছে তোমার নবীর ডাকে সাড়া দিছ কিনা। এই যে দেখো, তুওয়াফা কুল্লু নাফসিম মা আমিলাত ওয়া হুম লা ইউযলামুন। সেদিন প্রতিটা মানুষকে তার কৃতকর্মের ফলাফল কি বুঝিয়া দেওয়া হবে। সেদিন কারো প্রতি কোনো জুলুম করা হবে না। এই যে যে আয়াত থেকে শুরু করছি, এক আয়াতের বক্তব্য তো কতক্ষণ যায়, আর দুইটা কই আর কম কত কম গো, কত কম? সূরা পঁয়ত্রিশ নম্বর সূরার আঠারো নম্বর আয়াত কি কয় কোরআন? ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা। সেদিন কিয়ামতের দিন কেউ কারো পাপের বা ভালো মন্দের ফলাফল বহন। আমি মধু খাইতেছি, ভাই বলতেছে আহ মধু খুব স্বাদ, ওবো খাইতেছে, আমি স্বাদ অনুভব করবো, উনি করবো, আমার প্রস্রাব ধরছে, উনি প্রস্রাব করলে চলবো? হ্যাঁ, তাই বলছে সেদিন কেউ কারো পাপের বোঝা কথা গেল না, বহন করবে না। ওই যে বলল বাপ ছেলেরে বল দিয়ে জাহান্নাম দিয়ে বাঁচতে চাবে, স্ত্রীরে দিব। স্ত্রী এই প্রত্যেক মানুষ নিজের চাইতে অন্যের ভালোবাসে না। গলায় চিবি দিয়ে দেখেন স্ত্রীর কথা মন থাকবো না, মা সন্দেহ, ঠিক না? স্ত্রী স্বামীরে খুব ভালোবাসে, বাসে নাকি আপনাদের এলাকায়? কম দিয়ে দেখেন একদিন কি কয়, কান্দাও জিতবো বইলাও জিতবো, আমি দেখে তোমার ঘর করলাম, অন্য হইলে তোমার কপালে নাতি দিয়ে গেত গা, আর জায়গা পাইছে না, সেও নাতি দেবো কপালে, খালি কম দিয়ে দেখেন। একবার এক স্বামী হলো অসুস্থ, যে স্বামীর খেদমত করতেছে যেটুকু পারতেছে, কিন্তু করার চাইতে গপ্প বেশি করে। গপ্প কি? খালি কয় স্বামীর মাথার সামনে বসে মাথা হাইতে দিছে, বলছে আল্লাহ তুমি আমার হায়াত নিয়ে স্বামীরে দাও, স্বামীরে তুমি বাঁচিয়ে রাখো, প্রতিদিন কয়। এখন স্বামী তো বিশ্বাস করছে যে স্ত্রী আমার কত ভালোবাসে।
তো একদিন সন্ধ্যাবেলায় প্রতিবেশীর মহিষ কুড়ার পাতিলে মুখ দিছে, অন্তার ছুটে না, ওটা দড়ি ছিঁড়া ওই বাড়ির রুমে আসতেছে। তখন সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, স্বামীর দক্ষিণের বিটাই ঘরে রেখে উত্তর বিটাই স্ত্রী তখন ওই সময় মহিষটা আসতেছে। মহিষটার বোঝা যায় না, হ্যাঁ মনে করছে আজরাইল আসতেছে। হ্যাঁ বলছে, ওই আজরাইল এই ঘরে আজকে রুগী তো ওই ঘরে। শুনছেন? তখন কি কথা কইছে, আজরাইল তুই আমার কাছে আয়, স্বামীর ঘরে যাইস না। কারে কামাই করে কারে হক মেরে খাওয়ান। স্ত্রী কোরআন পড়িয়া বলেন, হে জীবন সঙ্গিনী স্ত্রী, আমার বোনের ওয়ারিশ দিয়ে আমরা একবেলা খাইবার চাই, কম তাতে কি তুমি রাজি? কোন রাজি নাই। বলে এই যে চিঠি পড়ে দেখো, তাই নাকি? আল্লাহর চিঠিতে বলছে একবারে এক রুটি খামু তাও মানুষের হক খামো না। এটা তখন করা সম্ভব যখন কোরআন নামক চিঠি জীবন সঙ্গিনী স্ত্রীরে পড়াবেন। কোরআন কোরআন পাচ্ছি এনে এক ঘন্টা তাফসির সিনা চরিত্র ভালো হইব না, জীবনব্যাপী কোরআন পড়তে হবে। কটা বাজে মনে রাখেন? আমি আমি তো কইছিলাম না যে আমার আটটার মধ্যে উঠিয়ে দেন, চার ঘন্টা কথা কইতাম গা। দুইটা জান না ভাই, আমার গাড়ি ধরে নেবো, আমার জান নেবো, আমি খুব বিপদ আছি। বারো ঘর তো বাড়ি ঘর সব দখল করে নিয়ে গেছিল গা। নয় বছর পলিয়েছিলাম, আপনি এখানে কই পাইছেন ইতিহাস, আমি পলেছিলাম, আপনার জানার দরকার নেই। এটা দেখেন, আমার বাড়িটাকে কালকে দখলের খোরা কারণ বাড়ি ঘর ফিরে পাইছি। দেখেন কি ভাষা কয়, মুসকালাতুন, সেদিন পাপের বোঝায় পিষ্ট ব্যক্তি যখন ডাকবে ইলা হামলিহা, তার পাপের থেকে কিছু বহন করার জন্য কাউকে যদি ডাকে, লা ইউহমাল মিনহু শাইউন ওয়ালাউ কানা যা কুরবা। গ্রামার যারা বুঝেন, কুরমা এটা সুপারলেটিভ ডিগ্রি, মুয়ান্নাস, ইসমে তাফজিল ফুরলা, সবচাইতে কাছের মানুষও তার একটা পাপ বহন করার জন্য এগিয়ে আসবে না। তাহলে আবার পীরগিরিটিকে কই থেকে? এই মুরিদরা কিয়ামতের দিন যখন ধরা পড়ে যাবো গা, মুরিদরা তো আপাতত পীরেরা পীরেরা কিন্তু মুরিদরা কোরআন পড়তে পারে না, কারণ কোরআন পড়লে তার পীরগিরি টিকবো না। এই জন্য তাদের ওজিফা বানায়, তাদের নিজের কোনো ওজিফা বই লিখে দিতে পারে দেয়। এই জন্য কিয়ামতের দিন মুরিদরা যখন পীরের উপরে খেইবে যাবো গা, এই বেটা তুই তো কোরআন পড়তে বলস নাই, তার বানানো ওজিফা আর হুকুর হুকুর জিকির করার কইছ, আর বছরে তার দরবার দুইবার টাকা পয়সা নিয়ে দিয়ে বের করছ গরু ছাগল, এটা করবার তো ধরা হয়ে গেছে, আজকে তোর খেয়ে হেলাম, তুই আমাকে ধোকা দিছ। পীরে বলে ধোকা দিছি কেমনে? আমি তো ধোকা দিই নাই, আমি তো জানিয়ে বুঝে খাইছি। কেমনে জানিয়ে খাইছ? কে আমার বাবার কবর উপরে যে লাল শালুর চাদর ছিল, গাছের উপরে যে লাল পতাকা উঠতেছিল, লাল মানে বিপদ সংকেত, আমি এটাতে বুঝাইছিলাম এখানে আসলেই দুজকে জানাবো আইছিলা কেনে গেলে।
দল্লা ব্রিজে কোরআন এরম তাফসির হয় হয় মানে কি হয়? খবর সাপে কামড়াবো, তুমি যেটা হক মেরে খাও তো সাপ তোমার কামড়াইবো। তুমি উৎপাদন করো কি, কি প্রোডাকশন করো? বেহেশতে যাওয়ার শর্ত কোরআনে দুইশো বার বলছে। শর্ত কয়টা? দুইটা। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনে সৎকর্ম করে, সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া নুদখিলুহুম জিল্লান যালিলা। কি কয় কুরআন? যে জীবনে যারা ঈমান আনে আর জীবনব্যাপী ভালো কাজ করে, তাহলে বোনের হক মেরে দেওয়া কি ভালো কাজ? বাপ হয়ে মেয়ের হক মারা কি ভালো কাজ? ওজন কম দেওয়া ভালো কাজ? খাদ্য ভেজাল দেওয়া, মিথ্যা সাক্ষী দেওয়া, কথা কেন ভালো কাজ? ভালো কাজ করবা, ঘাড়ে ধরে আল্লাহ জান্নাতে পাঠাবো। দেখেন আমরা যা আরো বলি কি কম আসলে গো, আহা এত কথা কোরআনে বলছেন। দেখেন একটা আয়াত আছে এইভাবে, এই আয়াতটা অনেকেই বলে, বহু মানুষ এই আয়াতটা বলে। কিয়ামতের দিন আল্লাহ মানুষকে তার আমলনামা হাতে দিয়ে বলবেন, ইকরা কিতাবাকা, পড়ো তোমার আমলনামা। এই পড়া মানে কি? বুঝতে পড়া ছাড়া তার নাম কি পড়া? মানুষের একটা পত্রিকাও না বুঝতে পড়ে না। এই কোরআনটা কি না বুঝতে হইল? কোন যুবক যে তার স্ত্রীর কপালে দিনে চল্লিশ বার চুমা দেয়, কিন্তু খাবার দেয় না, স্ত্রী ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছে আর খালি মাথায় কপালে চুমা দিতেছে, নিব। এক পর্যায়ে স্ত্রী লাথি দিয়ে স্বামীর খাটের থেকে ফালিয়ে দিব। আগে পেটে ভাত দেও, পেট ঠান্ডা হইব, চল্লিশ বার না চল্লিশ হাজার বার চুমা দিওনি, আগে খাওয়াও, আগে কোরআন মানো, কোরআন বিধান মানো, কায়েম করো, তারপর চুমা দিয়ে নি। কোরআন মানো না, বুঝো না, চুমা দেও, এই কোরআন তোমার লাথি দিয়ে দুজকে ফালিয়ে দিব। পাগলামি বাদ দিয়ে আগামী কেন থেকে কোরআন পড়া শুরু করেন। আলেম সমাজ জাতির কোরআন পড়তে বলে না কেন? বেশিরভাগ আলেম সমাজ, পীরেরা তো একশো ভাগ। এটার একটা উপমা দিই। এক ব্যক্তি অন্ধ, অন্ধ বুঝেন তো? না না, কানা মানে এক চোখ ভালো আর চোখ কানা, তার মানে কানা, হ্যাঁ তো দেখেই। অন্ধ মানে দুই চোখই দেখে না। সে অন্ধ ব্যক্তির এই প্রতিবেশী এক মহিলা এসে বলছে, ও ভাই অন্ধ ভাই, তুমি বিবাহ করো না কেন? বলে, বিবাহ করবার তো আমি চাই, কিন্তু আমি অন্ধ দেখে কোনো মেয়ে আমার কাছে বিবাহ বসতে রাজি হয় না বিদায় আমি বিয়ে করতে পারতেছি না। মেয়েটা বললো, আমি যদি তোমার কাছে বিবাহ বসতে রাজি হই তাহলে তোমার কোনো কথা আছে? বলল, না, কোনো কথা নাই, শীতের দিন।
বিবাহ হয়ে গেছে গা, ঘর সংসার চলতেছে বারো তেরো মাস। হঠাৎ করে মাইকে ঘোষণা হচ্ছে, অন্ধ ব্যক্তিদেরকে অভিজ্ঞ ডাক্তার দ্বারা বিনা পয়সায় অপারেশন করে চক্ষু ভালো করে দেওয়া হবে। আপনাদের কোনো রোগী থাকলে অমুক হাই স্কুলের মাঠে অমুক দিন আপনার দশটার মধ্যে রোগী নিয়ে হাজির হন। এটা তো কানা শুনছে, দ্রন্দ শুনছে, হইনা বলছে ফাতেমা, তার ইসলাম ফাতেমা, ফাতেমা এনে আসো, আসো, আইসে বলি যে মাইকে যে ঘোষণা করলো তাহলে আমার অনেক নিয়ে যাও, আমার চক্ষুটা ভালো হইব। স্ত্রী চিন্তা করতেছে, আমি স্বামীর ওখানে নিয়ে যাই, যদি চক্ষু ভালো হয়, আমার যে চেহারা সুরত, আমার এই প্রথম দিকে আগে তালাক দিব। এমনি স্বামী অন্ধ আছে তাও তো সেটা ভাত খাইতে পারতেছে না, যদি স্বামীর চোখ ভালো হইতো তো আমার রাখতো না। এ জাতির মানুষ যদি কোরআন বুঝে তো আলেমদের পীরদের খাওয়া থাকবো না। এই জন্য হুজুর আলেমরা জনগণকে কোরআন পড়তে বলে না। হুম, দেখ আমি ঈশ্বরের অনুবাদ করে শেষ করে এলাই। আমি না বুঝলাম না, আমি একা তো রোজ এত কথা কই, তো আমার এখানে তো পুরা এত হবই না। পরে বলছে দেখেন, ও সূরা মারিজ উল্টি হালাই।